আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. জাদুকরি ডিজাইনের থ্রি ডি ডিজিটাল প্রিন্ট আপনার বিছানার চাদর এবং বালিশের কাভার কালেকশন নিয়ে আসলাম। চমৎকার ডিজাইন এবং কালার, একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ, এইগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। চমৎকার ডিজাইন এবং কালার, একেবারে ঘরকে বানিয়ে ফেলুন ফাইভ স্টার হোটেলের মতো। খুবই সুন্দর এগুলো এবং আপনার এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট, ভেলভেট কাপড়ের উপরে থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করা, সেম টু সেম পাবেন। খুবই সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন এবং কালার, পছন্দের কালার। সো যেগুলো আপনাদের পছন্দ হয়, যেগুলো আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে চাচ্ছেন, সো একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন। এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওগুলো দেখতে পারবেন। সো ভিউয়ার্স, এগুলো যাদের পছন্দ হয়, যারা নিতে চাচ্ছেন, দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো স্টক ফুরিয়ে যাওয়ার আগেই নিয়ে নিন আপনার পছন্দের বিছানার চাদরটি। দেখতে পাচ্ছেন সেম টু সেম পাবেন, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ বিছানার চাদর, সাইজ থাকছে সাত বাই আট ফিট লম্বা, সাথে পাবেন দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।